বাঙালি জনগোষ্ঠীর মধ্যে মোটামুটি গত কয়েকশো বছরে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস।
শ্রেষ্ঠ বাঙালি সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল, ম্যাগসাসে সহ জাতীয় ও আন্তর্জাতিক প্রায় 145টি পুরস্কার অর্জন করেন।
তিনি কত বড় মাপের ব্যক্তিত্ব সেটা বোঝার ক্ষমতা 90 ভাগ বাঙালিরই নেই।
মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। তিনি
বাঙালির আরও 30 থেকে 40 বছর লেগে যাবে প্রফেসর ইউনূস কোন মাপের মানুষ সেটা বুঝতে।
ইউনূস পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 62টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। মোহাম্মদ ইউনূস 1940 সালে চট্টগ্রামের জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। সব স্কাউটের পক্ষ থেকে মাত্র 15 বছর বয়সে যুক্তরাষ্ট্র ও কানাডা সহ এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটক অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এ 57 সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকে বিএ এবং এমএ সম্পন্ন করেন। পরে 1962 সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। 1965 সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান। এবছরই তিনি তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। মোহাম্মদ ইউনূস 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। তখন 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন ডক্টর ইউনূস। সেই থেকে দেশের অন্যতম বড় দল আওয়ামী লীগের সঙ্গে তার বিরোধ তৈরি হয়। প্রায় 16 বছর ক্ষমতায় থাকা সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শতাধিক মামলা দায়ের হয়। চলতি বছরের 1 জানুয়ারি 6 মাসের কারাদণ্ড ও 30,000 টাকা অর্থদণ্ড প্রদান করে শ্রম আদালত। ও এর মধ্যে আপিল করার শর্তে জামিন চাইলে আদালত তা মঞ্জুর করে। পরে রায়ের প্রতিক্রিয়ায় মোহাম্মদ ইউনূস বলেন, যে দোষ আমরা করি নাই সেই দোষের জন্য শাস্তি পেলাম। গণ আন্দোলন ও বিপুল রক্তপাতের মুখে শেখ হাসিনা ক্ষমতা ও দেশ ছাড়ার পর আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা সহ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার অনুরোধ জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে রাজি না হলেও দেশের মানুষের বিপুল স্যাক্রিফাইস বিবেচনায় এই জটিল মুহূর্তে দায়িত্ব নিতে সম্মত হন।
নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে। রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক।
এর আগে মোহাম্মদ ইউনূস 1996 সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন।
প্রথমেই দীর্ঘশ্বাস নিয়ে বলতে চাই, আমরা এখন স্বাধীন। হয়তোবা 1971 সালে স্বাধীনতা দেখিনি, কিন্তু 2024-এ এসে স্বাধীনতা দেখেছি।
ছাত্ররাই আবার প্রমাণ করে দেখিয়ে দিল, তারা ইচ্ছা করলে সরকারকে উঠাতেও পারে, ইচ্ছা করলে নামাতেও পারে। বর্তমানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে ছিল, কিন্তু এখন ছাত্র জনতার খুব পছন্দের মানুষ ডক্টর ইউনূসকে সরকার প্রদান করে অভ্যন্তরকালীন একটি সরকার গঠন করা হয়েছে। তো আমরা সবাই ডক্টর ইউনূসের নাম শুনেছি, কিন্তু তার বিষয়ে জানা নেই। তার বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে তার বিষয়ে সম্পূর্ণ জানা হবে। শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অভ্যন্তরকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার 6 আগস্ট রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এর সঙ্গে তিন নির্বাহী প্রধান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সাথে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। বঙ্গভবন প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বিজ্ঞপ্তিতে বলা হয়, অভ্যন্তরকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেন তিন বাহিনীর প্রধান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 13 সমন্বয়ক। বঙ্গভবনে অনুষ্ঠিত বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নোবেল জয়ী ব্যক্তিত্ব অধ্যাপক ডক্টর ইউনূসকে প্রদান করে একটি অভ্যন্তরকালীন সরকার গঠনের প্রস্তাব করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের প্রস্তাবের সাথে একমত পোষণ করেন। রাষ্ট্রপতি বলেন, দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এই সংকট উত্তরণের দ্রুত সম্ভব অভ্যন্তরকালীন সরকার গঠন করা জরুরি। তো আমরা সবাই ডক্টর ইউনূসকে চিনি, কিন্তু ডক্টর ইউনূস আসলে কে সেটা আমরা জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূস, জন্ম 28শে জুন 1940, বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা, ব্যাংকার, অর্থনীতিবিদ এবং সুশীল সমাজের নেতা, যিনি 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এই ঋণগুলি এমন উদ্যোক্তাদের দেওয়া হয় যারা প্রচলিত ব্যাংক থেকে ঋণের যোগ্য নয়। ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন ক্ষুদ্র ঋণের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে অর্থনৈতিক সামাজিক উন্নয়নের প্রচেষ্টার জন্য। তার জাতীয়তা বাংলাদেশি। তিনি ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ, কল্যাণমূলক অর্থনীতিবিদ, নীতিবিদ্যা। শিক্ষায়তন ঢাকা বিশ্ববিদ্যালয়, কলোরাডো বিশ্ববিদ্যালয়, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়। অবদান সমূহ: গ্রামীণ ব্যাংক, ক্ষুদ্র ঋণ। পুরস্কার: স্বাধীনতা পুরস্কার 1987, বিশ্ব খাদ্য পুরস্কার 1994, প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম 2009, আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার 2000, ভলভো পরিবেশ পুরস্কার 2003, নোবেল শান্তি পুরস্কার 2006, কংগ্রেশনাল গোল্ড মেডেল 2010।